নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি হস্তরেখা বিচারে শিল্পী ভাবযুক্ত প্রাথমিক ধরনের হাত নিয়ে কিছু কথা তুলে ধরব। এই ধরনের হাতের তালু চওড়া, ভারী এবং চতুষ্কোণ হয়ে থাকে। কঠিন না হলেও এই ধরনের হাতকে অবশ্যই দৃঢ় বলা হয়ে থাকে। আঙুলগুলির তৃতীয় পর্বাদি প্রথম ও দ্বিতীয় পর্বসমূহের চেয়ে এই ধরনের হাতে বেশি পুষ্ট দেখা যায়, কিন্তু অগ্রভাগগুলি সাধারণত মোচাকৃতি হয়ে থাকে। আঙুলগুলিতে গাঁট থাকে না। অন্যান্য আঙুলের চেয়ে বুড়ো আঙুলটি ভালো। প্রথম পর্বটি পিছনের দিকে নোয়ানো থাকে এবং বুড়ো আঙুলের দ্বিতীয় পর্বটি ক্ষুদ্র হয়। হাতটি প্রায় প্রাথমিক ধরনেরই হয়ে থাকে, শুধু পার্থক্য এই যে আঙুলের অগ্রভাগগুলি মোচাকৃতি। আঙুলের অগ্রভাগগুলি মোচাকৃতি হওয়ার ফলে ব্যক্তির মধ্যে ভাবাদর্শ, প্রেরণা, স্বতঃস্ফূর্ত জ্ঞান ও শিল্পীসত্তার সংযোজন ঘটে থাকে এবং বুড়ো আঙুলের প্রথম পর্বটি বড় হওয়ার জন্য ব্যক্তিবিশেষের মধ্যে দৃঢ়তার সংযোজন ঘটে থাকে।